সংসদে সেদিন সেই হামলাটা আসলে জাতীয় সংসদের উপরেই হয়েছিল।
ঠিক।
এবং তারপর থেকেই জাতীয় সংসদকে কলঙ্কিত করে পুলিশের বেড়াজালের মধ্যে আটকে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখেছেন এই জাতীয় সংসদ আমাদের জাতীয় ঐতিহ্য। জাতীয় সংসদের সামনে থাকা যে মানিক মিয়া অ্যাভিনিউ, এটা ছিল শহীদ জিয়াউর রহমানের হাতে তৈরি করা। তিনি তখন ওই মানিক মিয়া অ্যাভিনিউর মধ্যে কোনো আইল্যান্ড ছিল না, কোনো বিভক্তি রেখা ছিল না, একটাই মাত্র অ্যাভিনিউ ছিল যেটা শহীদ জিয়ার জানাজায় লক্ষ লক্ষ মানুষের পদভারে প্রকম্পিত হয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই সেই জায়গাটার মধ্যে আইল্যান্ড করে দিয়ে ওইটাকে বিভক্ত করে দিলেন। একইভাবে দেখবেন জাতীয় সংসদের চতুর্দিকে জাতীয় সংসদের মূল নকশার যে অংশ, মূল নকশার মধ্যে ওই পার্লামেন্ট হাউসের চতুর্দিকে কোনো বেষ্টনী দেওয়ার কোনো কিছু নাই। বাংলাদেশের বিশিষ্ট জনরা না করেছেন, প্রতিবাদ করেছেন, তারপরেও খামখেয়ালি একজন নেত্রী তিনি জাতীয় সংসদটাকে আজকে লোহার বেড়া দিয়ে আটকে দিয়েছেন চতুর্দিকে। সুতরাং এই সংসদকে পদে পদে অপবিত্র করা এই সরকারের একটা রুটিন ওয়ার্ক ছিল অনেক আগে থেকে। একসময় আওয়ামী লীগে ছিলেন, যন্ত্রণায় টিকতে না পেরে পরবর্তীতে এসে বিএনপিতে যোগ দিয়েছেন মরহুম শাহ মোয়াজ্জেম হোসেন। স্বাধীন বাংলাদেশের পার্লামেন্টের প্রথম সংসদের বিরোধী দলীয় প্রথম সংসদের চিফ হুইপ ছিলেন। শাহ মোয়াজ্জেম হোসেন সাহেব বলেছিলেন, জয়নুল আবেদিন ফারুকের উপরে যে নির্মম ঘৃণ্য আক্রোশ এবং আক্রমণ চালানো হয়েছিল, তার মধ্য থেকে তাকে নিয়ে যে টানা হেঁচড়া করা হয়েছে, তাতে মনে হয়েছে ওই যারা এই কাজটি করেছেন সেই কলঙ্কিত লোকেরা পুলিশ বাহিনীর লোক না, তারা পুলিশ লীগের লোক। এবং এই লীগ করতে করতে আজকে দেশটাকে একটা খেলাধুলার বস্তুতে পরিণত করেছেন। গতকালকেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাভারে তাদের জনসভায় বলেছেন, আবার বলেছেন, খেলা হবে, খেলা, খেলা আবার শুরু হবে, অমুক জায়গায় খেলা হবে, তমুক জায়গায় খেলা হবে। এত খেলাধুলার ইচ্ছা, তারপরেও কারো কারো সংসার টেকে না, চলে যায়, চলে যায়, একাকী নিঃসঙ্গ জীবন যাপন করতে হয়। এত যখন খেলাধুলা করার ইচ্ছা, রাষ্ট্রকে নিয়ে দয়া করে খেলবেন না, সাধারণ মানুষের জীবনকে নিয়ে দয়া করে খেলবেন না। আজকে বাজারে গেলে মানুষ অস্থির হয়ে যায়, মানুষের ব্লাড প্রেশার বেড়ে যায়, হৃদরোগের যারা রোগী তারা বাজারে গেলে তারা অসুস্থ হয়ে পড়েন।
প্রত্যেকটি জিনিসের দাম মানুষের নাগালের বাইরে চলে গেছে। মানুষ দুবেলা ঠিকমতো খাওয়ার জন্য যে প্রোটিন তার শরীরে দরকার, সেটা এখন সংগ্রহ করে খেতে পারে না। তার মধ্যেও বড় বড় কথা, তার মধ্যেও নিজেদের যা খুশি তাই করা, এই পরিকল্পনার মধ্য দিয়ে যে সরকার এগুচ্ছেন, তারা নিজেরাই নিজেদের জন্য যে গর্ত করেছেন, সেই গর্তে পড়ার লক্ষ্যেই তারা যাচ্ছেন। অকৃতজ্ঞতা বলতে যদি কিছু থাকে, সেটা হচ্ছে বর্তমান আওয়ামী লীগ সভানেত্রীর মধ্যে আছে। আপনাদের মনে আছে 2007-এ যখন সামরিক বাহিনী কর্তৃক সমর্থিত একটা সরকার এলো, সেই সরকার আজকের আওয়ামী লীগ সভানেত্রীকে বিদেশ পাঠিয়ে দিচ্ছিল। বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। বেগম খালেদা জিয়া সেদিন দৃঢ়কণ্ঠে বলেছিলেন, বাংলাদেশের 16 কোটি মানুষ আমার সন্তান, আমি এই মাটি ছেড়ে কোথাও যাব না। এবং তিনি সেদিন শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়েছিলেন। আনুষ্ঠানিক বিবৃতি মিডিয়ায় এসেছিল। তিনি বলেছিলেন শেখ হাসিনাকে স্বদেশে ফেরার সুযোগ দেওয়া হোক, তাকে আটকে রাখা অনৈতিক, অমানবিক, অগণতান্ত্রিক। আজকে সে বেগম খালেদা জিয়াকে কৃতজ্ঞতা স্বীকার করা তো দূরের কথা, হাসিনা আজকে তাকে কারাগারে পুরে রেখে তার সাধারণ সম্পাদককে দিয়ে খেলা হবে খেলা হবে বলছে। নির্মম নিষ্ঠুর রসিকতা হচ্ছে আওয়ামী লীগের রাজনীতির মূল পুঁজি। এটা আমরা অতীতেও দেখেছি। শেখ মুজিব কোনো দুর্নীতিবাজকে সাজা দেননি, শেখ মুজিবুর রহমান সাহেব কোনো চোরাচালানিকে সাজা দেননি, শেখ মুজিবুর রহমান সাহেব তার পাশে লুটপাট করা তার নেতাদেরকে কোনো শাস্তির আওতায় আনেননি। শুধু মাইকের সামনে দাঁড়িয়ে বলেছেন আমার চতুর্দিকে চাটার দল। মাইকের সামনে দাঁড়িয়ে বলেছেন মানুষ পায় সোনার খনি, তেলের খনি, আমি পেয়েছি চোরের খনি। অর্থাৎ কার্যকর কোনো ব্যবস্থা তারা নেয় না। সেই ব্যবস্থাটা নেয় বিরোধী দলের উপরে, প্রতিপক্ষের উপরে। যেই কারণে আজকে দেশের মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, অত্যাচারে জর্জরিত হয়ে গেছে নানা দিক থেকে। তারা অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, কথা বলার স্বাধীনতার অধিকার থেকে। মানুষ যখন একে অন্যের সঙ্গে কথা বলে তখন চতুর্দিকে তাকায়, গোয়েন্দা সংস্থার কোনো অতি উৎসাহী লোক আছে কিনা। তারা যদি শুনে ফেলে তাহলে তো বিপদ আছে। একটু আগে আদালত থেকে এসেছি। আদালতে আমাদের আইনজীবীরা দাঁড়িয়ে প্রায় 1 ঘন্টার মতো যুক্তিতর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করলেন যে যে মামলায় আমাদেরকে অপরাধী বানানোর চেষ্টা করা হচ্ছে সেই মামলায় জড়িত থাকার কোনো কারণ নেই। আমি তখন আমার শারীরিক চিকিৎসার জন্য ভারতে অবস্থান করছিলাম, সেই সময় মামলা দেওয়া হয়েছে এবং সেই মামলায় আজকে অভিযোগ গঠন করা হয়েছে। অর্থাৎ রাষ্ট্রের যত প্রতিষ্ঠান আছে যেখানে জনগণের অধিকার, সেখানে আজকে আওয়ামী লীগের একচেটিয়া অধিকার তারা প্রতিষ্ঠা করেছে। আমরা আন্দোলন করেছি, আন্দোলন করছি, ভবিষ্যতেও করব, কিন্তু আন্দোলনের ফসল সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু এখন আমরা সম্পন্ন করতে পারিনি। এবং পারিনি বলেই আজকে এই সরকারের কোনো কোনো অংশ নিজেরা আওয়ামী লীগের চেয়ে বড় লীগ সেজে সাধারণ মানুষের উপর অত্যাচার করছেন। জয়নাল আবেদিন ফারুকের উপরে যে হামলা হয়েছিল, সে হামলার পর থেকেই দেখবেন যে জাতীয় সংসদের সদস্য যারা আমাদের সম্মানিত, আমাদের ভোটে নির্বাচিত হয়, সেই প্রক্রিয়া থেকে এই সরকার সরে গেছে। এর পরবর্তী নির্বাচনে দেখেছেন ভোটারদের অবস্থা, তারা কতটা উপস্থিত ছিল। 2014-তে আমরা দেখেছি, 2018-তে আমরা দেখেছি, সর্বশেষ 2024-এ আমরা দেখলাম। ওই যে সংসদকে এবং সংসদ অঙ্গনকে অপবিত্র করা হয়েছে, এরপর ভোটের ব্যবস্থাটাকেই ধ্বংস করে ফেলা হয়েছে। ভোট দিতে কারো আজকের কেন্দ্রে যাওয়া লাগে না, ভোট দিতে আজকের কারো আঙুলের ছাপ দেওয়া লাগে না। ভোট দিতে গেলে কি যেন একটা আছে মেশিনে, ইভিএম এর কলকৌশল দেখিয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে বিভ্রান্ত করে ভোট কেন্দ্র থেকে তাকে ফেরত দিয়ে দেওয়া হয়। এবং অনেক জায়গায় দেখা গেছে অফিসাররা তারা আওয়ামী লীগের প্রার্থীর পক্ষে কাজ করছেন। অর্থাৎ অনাচার, অনিয়ম, অত্যাচার এবং অসৎ যত কর্মকাণ্ড রয়েছে সব কিছুতে পুরো দেশটাকে একটা গ্রাস করে ফেলার মতো অবস্থা হয়েছে। এই দেশ এইভাবে চলতে পারে না। মুক্তিযুদ্ধের মূল্যবোধ, স্বাধীনতা যুদ্ধের যে মূল্যবোধ, যে চেতনা, গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, সেই জায়গা থেকে যোজন যোজন মাইল দূরে রাষ্ট্রকে নিয়ে গেছে এই আওয়ামী লীগ। এদেরকে ঠেকাতে না পারলে, এদেরকে প্রতিহত করতে না পারলে বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। তারা কথায় কথায় যুক্তি দেখায়, ভারতে না হলে আমাদের কি হবে, ভারতে না হলে আমাদের কি হবে। তাদেরকে বলতে চাই, ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক আমরা কেউই চাই না, কিন্তু আমাদের নিজেদের স্বার্থ বিকিয়ে দিয়ে ভারতের ঋণ আজীবন বলে শোধ করতে হবে, এই নীতি তো বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না। ভারতের সঙ্গে কোনো ট্রানজিট নয়। আজকে আওয়ামী লীগ সভানেত্রী জাতীয় সংসদে যা বলছেন, এই কথা বিকৃত ব্যাখ্যা। তিনি বলছেন ট্রানজিট দিলে ক্ষতি কি? ট্রানজিট বলে কোনটাকে? এক দেশ থেকে ঢুকবে, মাঝখানে আর এক দেশ হয়ে আরেকটি দেশে চলে যাবে, সেটা হলো ট্রানজিট। কিন্তু আজকে ভারত কি চাচ্ছে? ভারতের সঙ্গে সরকার কি চুক্তি করেছে? ভারত থেকে ট্রেন আসবে, বাংলাদেশ হয়ে আবার ভারতে গিয়ে ঢুকবে। এটা ট্রানজিট না, এটা হচ্ছে করিডোর। বাংলাদেশ কারো করিডোর হিসেবে ব্যবহৃত হতে পারে না।
এই করিডোরের মধ্য দিয়ে ভারতীয় ট্রেন যাবে, ভারতের গাড়ি যাচ্ছে, ভারতের মালবাহী বড় বড় ট্রাকগুলো যাচ্ছে। এর মধ্যে কি যাচ্ছে আমরা জানি না, এর মধ্যে কোথায় বাংলাদেশের কোন জায়গায় কোন জিনিস নামিয়ে দেওয়া হচ্ছে আমরা জানি না। তা আমাদের এই স্বাধীনতা, আমাদের এই সার্বভৌমত্ব, এটা তো অনেক কঠিন কাজ, এটাকে রক্ষা করা। সুতরাং সেই দায়িত্ব পালন করতে গিয়ে ভবিষ্যতে আরও অনেক বেশি কঠিন এবং কঠোর আন্দোলন আমাদেরকে করতে হবে, রাজপথে থাকতে হবে, প্রতিবাদী হতে হবে, তাহলেই কেবলমাত্র মুক্তি মিলবে। তাহলে এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের জাতীয় গৌরব, স্বাধীনতা যুদ্ধের যে মূল প্রতিপাদ্য, তা কোনোদিনই এদেশে বাস্তবায়ন হবে না এবং আওয়ামী লীগ সেইখানে নেতৃত্ব দিয়ে সেটাকে কোনোভাবেই সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবে না। ধন্যবাদ। জিয়া সমাজ কল্যাণ, জিয়া।